Hello friends, welcome to my channel. আমি Tandra চলে এসেছি আর একটা নতুন ব্লগ না বন্ধুরা। I hope তুমি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এটা হচ্ছে সরস্বতী পুজোর আর কি ভিডিও করেছিলাম, একটা ব্লগ তোমাদেরকে দিয়েছি। আর পরে নেক্সটটা টাইমটা যে দিয়েছি, বললাম কোথায় কোথায় ঘুরেছি, কোথায় খেয়েছি। আর এই দেখো আমরা চলে এসেছিলাম আমাদের এখানে রাজ্যে কি বনগাঁর সমস্ত সবথেকে বিখ্যাত আর কি hotel five star pool side, সেখানে চলে এসেছি। তো এখানে হচ্ছে কি এসেছিলাম, আমার মেয়ে বললাম সরস্বতী পুজোয় বলে কথা, তো মেয়ের একটু স্কুলে প্রোগ্রাম টোগ্রাম ছিল, সেখান থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। তারপরে এসে ওরা আর কি খাওয়া শুরু করে দিয়েছিলো, তো পরে আবার আমাদের জন্য অর্ডার করেছে। আর মানে হাফ খেয়েছে ওরা, পুরো খায়নি। তো আমার তো এই যে খাওয়া শুরু করেছে, কিন্তু কী বলো তো বন্ধুরা, আমার এই ধরনের খাবার কখনোই খুব একটা ভালো লাগে না। আমার একটু বিরিয়ানিটা বেশি বেশ ভালো খাই, আর মাছ ভাত সবচেয়ে বেশি ভালোবাসি খেতে। আর তবে এইগুলো শখের খাওয়া, তো একটু শখেই খাচ্ছি শিক কাবাব। তো খুব একটা টেস্ট আমার কাছে লাগেনি, আমার থেকে মনে হয় মানে এইসব কী বলবো, এটা মানে এটা খুব একটা বড় লোকের একটা ব্যাপার থাকে। আমাদের মতো সাধারণ লোকের, আমরা নর্মাল যে রেস্টুরেন্টগুলোতে খাই ওইগুলোই মানে খুব একটা ভালো আমার কাছে মনে হয়। কিন্তু এখানে অনেকবার এসেছি, কারণ আমার বোনের সৌজ মানে সৌবা সৌবাদেই আর কি আসা হয়, ওই নিয়ে আসে মাঝে মধ্যে আমাদেরকে, কোনো অকেশন পারপাস হলেই নিয়ে আসে। তো এই একটা শখটাও পূরণ করি এইভাবে, কী করবো তা কী বলবো। এইখানে এসে আর হচ্ছে বিরিয়ানিটা সবথেকে মানে তবুও নর্মাল বিরিয়ানি যেসব দোকান থাকে সেখান থেকে আমার খুব একটা ভালো লাগেনি, খেয়ে মানে খেতে আমার খুব একটা ভালো লাগেনি, যেটা সত্যি কথা সেটাই বললাম। কিন্তু আমার মেয়ে খুব ভালো খেয়েছে, আর সত্যি কথা বলতে ও আজকে খুবই ভালো খেয়েছে। মানে শিক কাবাবটা আর একটা পটেটো একটা ই দিয়েছিলো, ওই জিনিসটা কি মানে ওইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর এইগুলো খুব একটা ভালো লাগেনি। তো বন্ধুরা সত্যি কথা সরস্বতী পুজোটায় খুব খুব এনজয় করছি, কিন্তু স্কুলে থাকলে এর থেকে বেশি মজা হতো। কিন্তু ওখানে ফাংশন টাংশন হচ্ছিলো, মানে বাচ্চারা পারফরমেন্স করার পরে আবার বাইরের শিল্পীদেরও এনেছিলো, সেই সবগুলো পরে আমি দেখেছি ভিডিওতে, কিন্তু সেগুলো তো আমি স্বচক্ষে দেখতে পাইনি। ওটা ওই জিনিসটা পরে মিস করছিলাম, যে ওই জিনিসটা মিস করলাম খুব, কারণ এটা মাঝে মধ্যে আসা যায়, মানে মাঝে মধ্যেও আসি, মানে আমরা সচরাচর মানে সচরাচর বোন নিয়ে আসে মাঝে মধ্যে। তো এসছি যখন, এবারে সবাই এখানে অনেক লোকই ছিল, মানে আমাদের পরিচিত লোক প্রচুর ছিল। মানে আর কী বলতো, আজকের দিনটা এতটা মানে ভালো দিন, স্পেশাল দিন, কিন্তু সেই হিসাবে লোকজন এই হোটেলে বেশি আসেনি। আমাদের আমরাই কজন, বেশ কজন, আমাদের বাচ্চা কাচ্চা কচি কাচারা রয়েছে, আর হচ্ছে কি ওর বান্ধবীরা রয়েছে, আমার মামি রয়েছে। আর এই দেখো আমরা খাচ্ছি, বুঝতেই পারছো। আর আমার বোন রয়েছে, এই যে বোনের ছেলে রয়েছে, অনেকেই রয়েছে। আর ও বলছে আমার ভিডিও তুলছে না, মানে আমার যে বোনের ছেলেকে দিয়ে তুলছে, ওই জন্য ছবিগুলো একটু কাঁপছে, একটু বাচ্চারা কাঁপ করছে, তো একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। আর এইটাই দেখো, আর এখানের আলোটা একটু বলে রাখি, মানে আলোগুলো দেখো ছবিগুলো একটু আছে, এখানে আলোর ব্যবস্থা না খুব কম ছিল, মানে খুবই কম, খুবই কম, আলোটা খুবই কম, যার জন্য মানে ছবিগুলো একটু একটু ঘোলাটে ঘোলাটে আবছা আবছা আসছে। কিন্তু সত্যি কথা বলতে এমনি হয়তো এই পরিবেশটা মানে একদম দুপুরবেলা তো, ওই জন্য হয়তো লাইটটা খুব একটা দেয়নি, একদম অল্প আলো ছিল।
আর ওই দেখো ওই সাইডটা মনে হচ্ছে রাত, কিন্তু রাত না, এটা হচ্ছে দিনের বেলা, দুপুরবেলা। এখন মনে হয় দুটো দুটো বাজে। এই সময় আমরা যখন লাঞ্চ করছিলাম তখন দুটোই বাজে, তার বেশি হবে না। তো এই যে চলে এসে এক হাঁড়ি আমি খেতে পারবো না, কারণ সত্যি কথা বলতে এত খাই না আমি। মানে একটা সময় হয়তো বিরিয়ানি এক প্লেট খেতে পারতাম, কিন্তু এখন আর ইচ্ছাকৃত খাই না। আর না খেতে খেতে নাড়িটাও মারা গেছে আর কি, মরে গেছে বলে না, না খেতে খেতে মরে যায়, সেরকম একটা ব্যাপার। অতটা খেতে পারি। তো আমার আর মেয়ের জন্য একটাই অর্ডার হয়েছিল, করেছিল করেছিল আর কি, কারণ আমরা খেতে পারবো না, খালি ওয়েস্ট করে কোনো তো লাভ নেই জিনিসের। এখন তো সত্যি কথা বলতে প্রতিটা জিনিসের মূল্য দেওয়া উচিত, কারণ করোনার পর থেকে তো আমার, আমি তো আগে বারবারই বলি কথাটা, করোনার পর থেকে খাদ্যের খাবারের অনেকটা মূল্য চলে এসেছে, তার আগে অতটা ছিল না। তো মেয়ে বলছে মা আমার একটু মানে খেতে পারছে না, মানে ইটা মটনটা খেতে পারছে না, তো একটু দাও ওকে। তো ওকে ও তো একদমই খায় না, ও হচ্ছে এমনিতে চিকেনটা বেশি বেশ খেতে ভালোবাসে মাটনের থেকে। তো এই দেখো আমি এক হাঁড়ি পুরো নিয়ে নিলাম, পুরো নিয়ে নিয়ে এখনও আছে, বাদ বাকিটা পরে নেবো, দেখে দেখবো চেষ্টা করে যদি পারি খেতে। তা ও এক প্লেট পুরো ভরে ভরেই নিয়েছি। তা খেয়ে খাওয়ার পরে বলবো তোমাদের কেমন হয়েছে টেস্টটা। ওইগুলো তো মোটামুটি বললাম খুব একটা ভালো হয়নি, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর এটা হচ্ছে মাংসটা আমি ই করতেই পারছিলাম না, মেয়েকে হাফ দেবো। তো এই দেখো গপাগপ করে খাচ্ছি বিরিয়ানি বলে কথা, একটু ভালোই খাই বিরিয়ানিটা। এটা আমার সবথেকে মানে বাইরের খাবার দাবার বলতে খুব একটা ভালোই লাগে বিরিয়ানিটা খেতে, আমার খুব খুবই ভালো লাগে। আর মাঝে মধ্যে তোমাদের মাঝে মাঝে ভিডিওতে দেখাই, কিন্তু আগে একটা সময় খুব প্রচুর খেতাম, এখন ফাস্টফুড অনেকটাই মানে বাইরের খাবার অনেক কমিয়েই দিয়েছি বলতে চলে। কারণ সত্যি কথা অনেক মোটাসোটা হয়ে যাচ্ছে আর বয়সটা তো বেড়ে যাচ্ছে, খাওয়া দাওয়া এখন থেকে কন্ট্রোল না করলে সমস্যায় পড়তে পারে মানুষের। এমন কোনো মানুষের এখন আর রোগ নেই এরকম মানে নেই, এরকম শোনা যায় না। তো বন্ধুরা ওই জন্য একটু বুঝে সুঝেই খাই, এখন অত খাচ্ছি, কিন্তু এই বিরিয়ানিটা অনেকটাই খেয়ে নিয়েছি। আর আজকে সত্যি কথা সরস্বতী পুজোটা খুব খুব এনজয় করলাম, খুব ভালো কেটেছে। আর আমরা এবার দুবার দুদিন পরে পড়েছিল, কিন্তু আমরা দ্বিতীয় দিন আমরা সোমবারটা আর কি পালন করেছি। রবিবারটা বাড়িতেই ছিলাম, কোনো কিছুই করিনি। আর সোমবারটা খুব খুব এনজয় করলাম, খুব ভালোই লাগলো। আর এই দেখো পুরোটাই পরে নিয়ে নিয়েছিলাম, যা ছিল মানে একটু ভালো খাই বলেই পরে নিয়ে নিলাম, বললাম পরে আবার একটু এক্সট্রেশন দিয়েছিলাম, ওই জন্য আর মানে মেনে নেবো খুনি যে একটু কম টম খাবো, রাতে খাবো না, এরকম একটা ব্যাপার করে ওই সময়টা একটু মানে ভুড়ি বক্সটা বেশিই করে নিলাম। আর এই দেখো চলে এসেছিলো, বললাম না আমাদের পরিবারের লোকজনই বেশি ছিল, আর এখানে পুরো ফাঁকাই ছিল। এই মামার ছেলে ছিল, ওর বউ, দুই মেয়ে ছিল, ওদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। তাই পুষ্কটার একটু শাড়ি পরেছে বলে, তো সরস্বতী পুজো বলে কথা, শাড়ি পরেছে, ওকে শাড়ি পরিয়ে দিয়েছে, তো তার জন্য একটু ছবি টবি তুললাম। আর এই দেখো তো বন্ধুরা এই যে একটু খেয়ে দিয়ে সবাই এখনও খাওয়া কমপ্লিট হয়নি অনেকের, তো আমরা একটু এখানে জানলার কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, একটু ভালো থাকবে। আর তোমরা সব সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরতে গেছিলে আমরা তো এইখানে এসেছি, মানে বনগাঁর ভিতরেই ছিলাম, বনগাঁর বাইরে কোথাও যাইনি। এটা আর আগে খুব বিয়ের আগে খুব যেতাম, আমার সরস্বতী সেই দিনগুলো বেশি মিস করি। মানে ওই সময় খুব আমার না আমাদের বান্ধবীর খুব একটা দরকার, মানে আমাদের পরিবারটা এত লোক ছিল ছিল মাসি মামা কাকা পিসি করতে করতেই এত লোক ছিল, ওই সবাই চলে যেতাম ওইভাবে ঘুরতে। মানে পার্কে তো যেতামই সরস্বতী পুজোয়, আর এখন আর পার্ক হয় না। বিয়ের পরেও কবার গেছি, কিন্তু বিয়েটা হওয়ার পরে ও গেছে এক দুবার, তারপরে এখন আর যাই না। সত্যি কথা এখন আর মেয়ের পিছনে সময় দিতে দিতে সময় পাই না। কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। পুল সাইডে তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।